পবিত্র কোরআন ও হাদিসে দুশ্চিন্তামুক্ত থাকার ও বিপদ আপদ দূর করার বিভিন্ন আমলের কথা উল্লেখ রয়েছে। বিশ্বাসী মুমিনরা তাই সর্বদা আল্লাহর উপর তাওয়াক্কুল করেন। তাওয়াক্কুল অর্থ হল নির্ভরতা ও ভরসা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করল তবে তিনিই তার জন্য যথেষ্ট হয়ে গেল। সূরা তালাক আয়াত ৩। আল্লাহ তোমাদের ক্লেশ দিলে তিনি ছাড়া তা মোচনকারী আর কেউ নেই। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তোমাদের মঙ্গল চান তাহলে তার অনুগ্রহ রোধ করার কেউ নেই। তার বান্দাদের মধ্যে যাকে চান মঙ্গল দান করেন, তিনি ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা ইউনুস আয়াত ১০৭। দুশ্চিন্তা ও হতাশা থেকে মুক্তির অন্যতম উপায় হল ইতিবাচক চিন্তা ও কল্যাণমূলক পরিকল্পনা। প্রিয় নবী হজরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ঘোষণা করেন, বান্দা আমার প্রতি যেরূপ ধারণা রাখে আমি বান্দার প্রতি সেরূপ আচরণ করি। বুখারী। কঠিন অবস্থার পর সচ্ছলতা আসে। পবিত্র কোরআনে রয়েছে, নিশ্চয়ই কষ্টের পরে স্বাচ্ছন্দ্য আছে, অবশ্যই স্বাচ্ছন্দ্য আছে কষ্টের পর। সূরা ইনশিরাহ আয়াত ৫ থেকে ৬। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে আল্লাহর সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত ১৫৩। তাওয়াক্কুল তথা কর্মফলের জন্য আল্লাহর উপর ভরসা করলে হতাশা ও দুশ্চিন্তা আসতে পারে না। তাওয়াক্কুলের সঙ্গে তাকদীরের সুনিবিড় সম্পর্ক রয়েছে। কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কিয়ামতের জ্ঞান কেবল আল্লাহর নিকটই রয়েছে। কেউ জানে না আগামীকাল সে কী অর্জন করবে এবং কেউ জানে না কোন স্থানে তার মৃত্যু ঘটবে। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ, সব বিষয়ে অবহিত। সূরা লোকমান আয়াত ৩৪। কখনো কখনো মানুষ চেষ্টা প্রচেষ্টা ও কর্ম সম্পাদনের পর তার সুফল ভালো ফল না পেলে হতাশা, দুর্ভাবনা ও দুশ্চিন্তায় নিমজ্জিত হয়। তাওয়াক্কুল মানুষকে হতাশামুক্ত ও সম্ভাবনাময় জীবন দান করে। আশা, উৎসাহ, উদ্দীপনা ও সৎ সাহস নিয়ে সত্য সঠিক ন্যায়ের পথে যথাযথ পদক্ষেপ নিতে সাহায্য করে। কারণ কর্মের ফল নগদ বা তাৎক্ষণিক না পেলেও ভবিষ্যতে পাওয়া যাবে। যা চাওয়া হলো তা না পেলেও তার বিকল্প অন্য ভালো কিছুও পাওয়া যাবে। ইহজগতে না পেলেও পরকালে অবশ্যই পাওয়া যাবে। মিশকাত তিরমিজি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তাকে সব সংকট উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থাও করে দিবেন। আবু দাউদ। দুরূদ শরীফ পড়লে দুশ্চিন্তা দূর হয়। হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার উপর অধিক হারে দুরূদ পাঠ করে থাকি, আমার সবটুকু সময় আপনার উপর দুরূদ পাঠে ব্যয় করব? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে তো তোমার চিন্তা মুক্তির জন্য তাই যথেষ্ট হয়ে যাবে, আর তোমার গুনাহও মাফ করা হবে। তিরমিজি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তাযুক্ত হলে এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকাল মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার কাছে পানাহ চাই দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরতা থেকে, ঋণের ভার ও মানুষের দমন পীড়ন থেকে। বুখারী। উপরোক্ত বিষয়গুলো আমাদের জীবন ঘনিষ্ঠ বিষয়। আমরা কেউ না কেউ প্রতিদিন কোনো না কোনো কারণে, নানা কারণে দুশ্চিন্তায় ভুগে যাচ্ছি। দুশ্চিন্তা আমাদের একটি জীবন ঘনিষ্ঠ বিষয়, এটি কখনোই শেষ হবার নয়। তবে মাথায় এই জিনিসটা অবশ্যই রাখতে হবে যে আল্লাহ অবশ্যই দুঃখের পরে সুখ রাখবেন, এটাই স্বাভাবিক। সুতরাং দুশ্চিন্তায় যে কোনো পরিস্থিতিতে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, ভরসা করে সামনে এগিয়ে যাওয়াই মুমিনের জন্য শ্রেয়।